যেভাবে সমস্ত হিন্দুকে ইউনাইটেড করেছিলেন মুসলিম লীগের বিরুদ্ধে, আজ আমাদেরকে বুঝে নিতে হবে যে তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল না, তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল হতে পারে না। তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক যে উদ্দেশ্য সেটা কোনোদিন কোনো রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে না। এটা হচ্ছে মুসলিম লীগ 2.0। মমতা ব্যানার্জি হচ্ছেন লেডি জিন্না, আর এই রাজনৈতিক দল হচ্ছে মুসলিম লীগ 2.0। এদের থেকে লড়তে গেলে রাজনীতিক চশমা বার করে আমাদেরকে একটাই কথা, বাঙালি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইউনাইটেড হয়ে তাদেরকে সবাইকে এই 2026-এ যেমন করে হোক একে সরাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে হবে। পশ্চিমবঙ্গের যারা বিধায়ক, যারা মন্ত্রী, তারা তো পরিষ্কার বলছে, আজও তো সৌগত রায় বলেছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের মানুষরা তাকে ভালোবাসে। মানে কি বলতে চাইছেন? মানে বাংলাদেশের যে জিহাদি জামাতিরা যারা ওখানে হিন্দুদের খুন করছে, মানে এদের তো মুখ থেকে পরিষ্কার কথাগুলো বেরিয়ে যাচ্ছে। এবার পশ্চিমবঙ্গের মানুষ বুঝুক কি যে বাঙালির আমাদের বাংলা ভাষা, আমাদের পশ্চিমবঙ্গের যে ভাষা, সেই ভাষা আমাদের বাংলাদেশের, আমাদের যে পশ্চিমবঙ্গের যে হিন্দুরা রয়েছে সেই হিন্দুর সাথে রক্ত সম্পর্ক আছে বাংলাদেশের হিন্দুদের সাথে, আমাদের ডিএনএর সম্পর্ক রয়েছে, আমাদের একই কালচার, আমাদের একই ভাষা। সেখানে যেভাবে নির্যাতন অত্যাচার হচ্ছে, সেখান থেকে যারা অত্যাচার করছে হিন্দুদের ওপর, তারা এখানে এসে মেডিকেল ভিসা নিয়ে তারা চিকিৎসা করাতে আসছে। তাদের জন্য voter ID card, Aadhaar card করে দিচ্ছেন। তাদের যখন নাম বাদ যাচ্ছে এসআইআরে, তখন ওনাদেরই মন্ত্রীরা, তাদেরই দলের লোকেরা তারা রেসে নেমে রাস্তায় তারা আন্দোলন করছে যাতে ওদেরকে না বাদ করা হোক। তো এটা তো মুসলিম ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দেশের বিরুদ্ধে চলে গেছেন, হিন্দুদের বিরুদ্ধে চলে গেছেন। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। যে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কথা বলতে পারে, এই কথা বলতে পারে, এই আমাদের রেড রোড থেকে ঈদের নামাজ পড়ে সেখানে বলতে পারে কি হিন্দু ধর্ম গন্দা ধর্ম, উনি যদি বলতে পারে কি কাফিরদের বিরুদ্ধে লড়তে হবে, তো কাফির কারা? যারা সরস্বতী পুজো করে তারা কাফির, যারা কালী পুজো করে তারা কাফির, যারা দুর্গা পুজো করে তারা কাফির, যারা এখানে মা বাসন্তীর পুজো করে তারা কাফির, যারা শীতলা পুজো করে তারা কাফির। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যাতে এখানে আমার মুসলিমদেরকে নিয়ে আমি এখানে সরকার করতে পারি, হিন্দুদেরকে যত আমি পারি তত ভয় দেখানো হোক। কারণ উনি জানেন হিন্দুরা ভাষার নামে বিভক্ত আছে, উনি জানেন হিন্দুরা ক্ষেত্রবাদের নামে বিভক্ত আছে, উনি জানেন কি হিন্দুরা রাজনৈতিক দলের মধ্যে বিভক্ত আছে, কিন্তু মুসলিমরা কোনো রাজনৈতিক দলে বিভক্ত নেই, তারা নিজের ভোট এক জায়গায় দেয়। এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হিন্দুকে আমাদের অনুরোধ কি আপনারা রাজনৈতিক দলের মধ্যে বিভক্ত না হয়ে সমস্ত হিন্দু আগামী দিন 2026-এ আমাদের এই পশ্চিমবঙ্গকে সোনার বাংলা বানানোর জন্য, এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য এই আপনারা সবাই একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে হিন্দুরা ইউনাইটেড হন। সমস্ত জাতি, সমস্ত ধর্মের সমস্ত লোক, সমস্ত হিন্দু যে কোনো রাজনৈতিক দল করুক না কেন, সে পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য 2026-এ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে এখানে আনুক। এটা না আসলে আমরা থাকবো না, বাঙালি থাকবে না, হিন্দুরা থাকবে না, এখানে আমাদেরকেও খুন করা হবে, যেমন বাংলাদেশে খুন করা হচ্ছে আমাদের ভাইদেরকে, সেইভাবে আমাদের এখানেও খুন করা হবে।